গীতা পুস্তক সংযুক্ত প্রাণস্ত্যক্তা প্রয়াতি য স বৈকুণ্ঠম অবাপ্নতি বিষ্ণুনা সহ মোদতে। যিনি গীতা সংযুক্ত হয়ে দেহত্যাগ করেন তিনি বৈকুণ্ঠ লাভ করেন, ভগবান বিষ্ণুর সঙ্গে আনন্দে বিরাজ করেন। আমরা দেখি না কোনো আমাদের সনাতন ধর্মে যারা মৃত্যুবরণ করে একটা গীতা রেখে দেয় বুকের উপরে, সেই কথা এখানে বলা আছে। গীতা সংযুক্ত হয়ে, গীতার সংস্পর্শ হয়ে কে যখন দেহত্যাগ করেন তিনি বৈকুণ্ঠ লোকে যাবেন এবং বিষ্ণুর সঙ্গে আনন্দে পরমানন্দে বিরাজ করবেন। বাইশ নম্বর শ্লোক, দ্বাবিংশতি শ্লোক। যত্ত কৃষ্ণ বদে কস্মিন কার্যে শক্ত মহিতুকম তত্তার্থ বদকল বদল্পম চ তত্তামস উদাহৃতম। যত্তু কৃষ্ণ বদে কস্মিন কার্যে শক্ত মহিতুকম তদার্থ বদকল্পম চ তত্তামস উদাহৃতম। আর যে জ্ঞানের দ্বারা প্রকৃত তত্ত্ব অবগত না হয়ে কোন একটি বিশেষ কার্যে পরিপূর্ণের ন্যায় আসক্তির উদয় হয়, সেই তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলে পরিকল্পিত কথিত হয়। তিন প্রকার জ্ঞানের কথা আলোচনা হচ্ছে। সাত্ত্বিক জ্ঞান সবার ভিতর যেন আত্মাকে দর্শন করে, রাজসিক জ্ঞান আলাদা আলাদা দর্শন করে, তামসিক জ্ঞানে কোনো আধ্যাত্মিক চেতনাই নাই। তারা যে জ্ঞান লাভ করে তাদের একটাই উদ্দেশ্য থাকে, তাতে কি খাওয়া দাওয়া পাওয়া যাবে? লোককে যখন আমরা বলি গীতা পড়ুন, গীতা পড়লে কি হবে? আমি বলি সার্টিফিকেট পাবেন। সার্টিফিকেট পেলে কি আমি চাকরি পাবো? মোটামুটি খাওয়া পড়া নিয়ে থাকা। জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে এ খাবো দাবো মস্তি করবো, এইরা হচ্ছে তামসিক জ্ঞান। যে জ্ঞানের উদ্দেশ্য কেবল কিছু লাভ খোঁজা, হুম সেটাকে বলে তামসিক জ্ঞান। রাজসিক জ্ঞানে তবু কিছুটা উপলব্ধি হয়, মানুষের আত্মা আলাদা, পশু পাখির আত্মা আলাদা। আর সাত্ত্বিক জ্ঞানটা ভালো, সবার ভিতরে একই আত্মাকে দর্শন করা। তো এটাই তিন প্রকার জ্ঞানের কথা বললেন। এবারে তিন প্রকার কর্তার কথা বা কর্মের কথা বলবেন।